হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি অনেক মৌমাছির চাক এখানে বসাইছে আমাদের ভাইরা, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। কিন্তু ভাই মধুর তো মাছি তো বোঝেনি, কামড়ায়, সেক্ষেত্রে একটা সেফটি আমাকে দিয়েছে, কিন্তু ভাই আমার তো জানে খুব ভয়, ঠিক আছে। এখন আমি তারপরও দেখাবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আপনারা লাইক কমেন্ট শেয়ার করিয়েন।
দেখেন ওর টাকের কারণে ওর একটা সেফটি দেওয়া হইলো, আমার অবশ্য লাগে না, ওর মাসিওয়ালারা নিজে সেফটি দিছে।
আসেন, এগুলো হলো এগুলো হলো আপনার এই এই যে অরিজিনাল মধু, হ্যাঁ, এটা হলো ডাঙ্গিপাড়া, ডাঙ্গিপাড়া বড়ইচারা।
আর এই জায়গা অরিজিনাল মধু তৈরি হয়। এটা হচ্ছে কোন জায়গা?
আপনারা এই আমার দিক ধরবি, ডাঙ্গিপাড়া আমার দেখা যাচ্ছিল, ডাঙ্গিপাড়া বড়ইচারা।
ডাঙ্গিপাড়া মধু তৈরি হয়।
আপনারা যদি এগুলো নিতে চান তাহলে এখানে চলে আসবেন, ঠিক আছে। গোপগ্রাম ইউনিয়ন, খোকসা থানা। ওই যে এক ভাই, এই একটু জুম করো, এক ভাই ওই যে মধুই করতেছে, ঠিক আছে, আমার দিন দেখা যায় এক ভাই মধুই করতেছে ওই যে। হ্যাঁ বন্ধুরা দেখেন, এদিকে একটু ঘুরে ঘুরে দেখাও ক্যামেরাম্যান। ভাই এক মিনিটের উপর, একশো সেকেন্ডের উপরে দিন না যায়।